কি খাবারটা দেখে কি লোভ লাগতেছে! এই খাবারটা কিন্তু বানানো এত পরিমাণে সহজ, যদি ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর খাইতে কি যে পরিমাণে মজা! এটা আমি জাপানিজদের একটা রেসিপি থেকে দেখছিলাম, তো ভাবলাম যে আমি বাসায় বানাই আর আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। এটা বানানো খুবই সহজ আর খুবই অল্প মানে মশলায় হয়ে যায়, আর এটা খাইতেও কিন্তু খুব বেশি মজা। শীতের সকালে বা বিকালে যদি এইরকম একটা রেসিপি হয় তাহলে তো আর কিছুই লাগবে না। এখানে আমি নিয়ে নিয়েছি আটা, এখানে ময়দারও দরকার নাই। আটাটাকে খুব সুন্দর করে আমরা যেমন রুটি বানাই সেরকম একটা ডো তৈরি করে নিব, সেখান থেকে একটা রুটি বেলে নেব। রুটিটা এখন আমি মাঝ বরাবর কাইটে নিতেছি, আমি আপনাদেরকে একদম দেখাই দিতেছি কীভাবে বানাইছি। তারপরে এক পাশ দিয়ে কিছুটা মানে আটার মিশ্রণ দিয়ে দিচ্ছি, এখন পল্টে নিতেছি, একদম রোল রোল করে একটা শেপ দিয়ে নিব। তো এই তোই দেখতে পারতেছেন এভাবে নিয়ে তারপর কিছুটা টান দিলে দেখবেন এটা আরও বলবে। আমি আপনাদেরকে দেখাইতেছি, এভাবে টান দিলে অনেকটাখানি বইলা যায়। এখন মাছ বরাবর কাইটে নিতেছি, কাইটে এখন ছোট ছোট করে পিস পিস করে কাইটা নিব। এটা কিন্তু খুবই ইজি একটা রেসিপি, একবার হইলেও বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদেরটা কেমন হয়েছিল। এখন আটার ভিতর রাইখা দিতে হবে, নাহলে পরে কিন্তু একটার গায়ে আর একটা লাগে যাবে। এখন অনেকটা পানি হয়েছে, গরম করে নিচ্ছি, ফোটানো পানির ভিতর দিয়ে দিলাম। দিয়ে তারপর সামান্য কিছুটা তেল দিয়ে দিচ্ছি, এক মুটকি পরিমাণ। এখন বলক দিয়ে খুব সুন্দর করে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে গরম পানির ভিতরে রাইখা দিব এক পাশে। আর এখানে কিছুটা তেল গরম করে নিচ্ছি, তেলের ভিতর রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ও রসুনটা কিন্তু জাপানিজ রেসিপিতে খুব বেশি ব্যবহার করা হয়, তারপর ওরা অনেক ঝালও কিন্তু খায়, তার জন্য আমি কিছুটা কাঁচামরিচ দিচ্ছি। আমি এখানে অ্যাড করছি একটু আদা রসুন বাটা, আর এখানে যে সিদ্ধ করে রাখছিলাম ওইটা পানিটা দিছি, কিছুটা চিলি সস দিছি, সয়া সস দিছি, সামান্য টমেটো কেচাপও দিছিলাম, সেটা হয়তো স্কিপ হয়ে গেছে। দিয়ে এখন খুব সুন্দর করে আবার নাড়াচাড়া মশলাটা একদম কষাই নিব। আরেকটু স্পাইসির জন্য হচ্ছে একদম লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিছি। তারপর যে সিদ্ধ করে রাখছিলাম আমি সেগুলার এখন দিয়ে দিতেছি। দিয়ে তারপরে এখন উল্টায় পাল্টায় মানে খুব সুন্দর করে মশলার সাথে কষাই নিব। এইটাকে আমি বলতেছি কিছুটা পাস্তা পাস্তা কোয়ালিটির হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন এই জাপানিজ পাস্তাটা কতটা লোভনীয়। একদম যখন তেল ছেড়ে দিবে তখন যে আবার ফুটানো পানি রাইখা দিছিলাম এটা সিদ্ধ করা, সেগুলা পানি আবার দিয়ে দিতেছি। দিয়ে এখন আবার খুব ভালো করে জাল করে নেব। তো ভিডিওর ফাঁকে একটা কথা বলা যাক যে আমার ভিডিওগুলো দেখেন কে কে অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবেন না। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর টিকটক থেকে দেখলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখ সাবস্ক্রাইব বলতে ফলোটা করবেন, ঠিক আছে? তো দেখতে পারতেছেন আমাদের লোভনীয় রান্নার মানে শেষ। এটা একবার হইলেও বাসায় ট্রাই করবেন। আমি আবারও বলছি এটা খাইতে কিন্তু কী যে পরিমাণে মজা, আর এটা যে গ্রেভিটা কী যে পরিমাণে মজা আমি আপনাদেরকে মোট কথা বইলা বুঝাইতে পারবো না। দেখতে পারতেছেন কতটা লোভনীয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।